নমস্কার। ভারতের প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা DRDO বর্তমানে দেশের ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে একটি নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে, বিশেষত আটশো কিলোমিটার রেঞ্জের ব্রহ্মোস ও এয়ার টু এয়ার নিক্ষেপযোগ্য অ্যাস্ট্রো ক্ষেপণাস্ত্র পরিবারে। এই দুই প্রকল্প ভারতের দূরপাল্লা নির্ভুল হামলা ও আকাশযুদ্ধের ক্ষমতাকে এক নতুন যুগে প্রবেশ করিয়েছে এবং আত্মনির্ভর ভারত উদ্যোগের অধীনে প্রতিরক্ষা স্বনির্ভরতার লক্ষ্যকে আরও শক্তিশালী করেছে। আটশো কিলোমিটার রেঞ্জের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ভারতের আঘাত হানার অস্ত্রভাণ্ডারের এক ঐতিহাসিক অগ্রগতি। চারশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জের পুরনো সংস্করণের উপর ভিত্তি করে তৈরি এই নতুন ভেরিয়েন্ট রয়েছে উন্নত র্যামজেট ইঞ্জিন, অপটিমাইজ জ্বালানির ব্যবস্থা এবং ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম বা আইএনএস ও গ্লোবাল স্যাটেলাইট নেভিগেশন দুইয়ের সমন্বয়ে গঠিত নির্দেশনা ব্যবস্থা, যা নির্ভুলতা ও ইলেকট্রনিক্স জ্যামিং প্রতিরোধে অসাধারণ সক্ষমতা প্রদান করে। প্রায় ম্যাক দুই দশমিক আট, প্রায় তিন হাজার চারশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে চলা এই ক্ষেপণাস্ত্রের পরিসর বৃদ্ধি সম্ভব হয়েছে উন্নত প্রপেলশন প্রযুক্তি ও হালকা কম্পোজিট উৎপাদনের ব্যবহারের কারণে। পরীক্ষামূলক পর্যায় ইতিমধ্যেই শুরু হয়েছে এবং দু হাজার সাতাশ সালের শেষের নাগাদ এটি নৌবাহিনী, বিমান বাহিনী ও স্থল বাহিনীর বিভিন্ন প্ল্যাটফর্মে অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চ নির্ভুল অপরমাণু হামলার জন্য তৈরি এই নতুন সংস্করণটি এসইউ থার্টি এমকেআই যুদ্ধবিমান বা নৌবাহিনীর ধ্বংসকারী জাহাজের ন্যূনতম সফটওয়্যার পরিবর্তনের মাধ্যমে যুক্ত করা সম্ভব হবে। একই সঙ্গে DRDO র অ্যাস্ট্রা ক্ষেপণাস্ত্র সিরিজ ভারতকে বিশ্বের সেই স্বল্প কয়েকটি দেশের কাতারে দাঁড় করিয়েছে যারা নিজস্ব প্রযুক্তিতে বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা বিভিআর এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র প্রযুক্তি করতে সক্ষম। বর্তমানে একশো দশ কিলোমিটার পাল্লার অ্যাস্ট্রা এমকে ওয়ান ইতিমধ্যেই কার্যকর, আর উন্নত অ্যাস্ট্রা এমকে টু রয়েছে ডুয়াল পালস রকেট মোটর ও এইএসএ রেডার শিকার, যা রেঞ্জ দুশো কিলোমিটারও বেশি বাড়িয়ে দিয়েছে। আরও উন্নত অ্যাস্ট্রা এমকে থ্রি বা গান্ডিভা সংস্করণে solid fuel ducted ramjet S F D R propulsion ব্যবহৃত হয়েছে, যার ফলে এটি তিনশো চল্লিশ কিলোমিটার দূরের লক্ষ্য আঘাত আনতে পারে এবং ম্যাক দুই থেকে তিন দশমিক ছয় গতিবেগে টার্মিনাল ফেজে প্রবেশ করতে পারে। এডাব্লিউএসিএস এর বা অন্যান্য যুদ্ধবিমান থেকে এটি মাঝপথে ডেটা লিঙ্কের মাধ্যমে নির্দেশনা পেতে সক্ষম। এছাড়াও নিকটবর্তী আকাশ যুদ্ধের জন্য আশি কিলোমিটার রেঞ্জের ইনফ্রারেড সিকার ভিত্তিক অ্যাস্ট্রা আইআর সংস্করণের উন্নয়নের পর্যায়ে রয়েছে। এইভাবে এই সিরিজটি ধীরে ধীরে বিদেশি ক্ষেপণাস্ত্রের বিকল্প হিসাবে ভারতের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে রূপান্তর হয়েছে। আটশো কিলোমিটারের ব্রহ্মাস্ত্রের অন্তর্ভুক্ত ভারতের নৌবাহিনীর আঘাতের কৌশল আমূল করে দিয়েছে। এটি নৌবাহিনীর বহনের একটি দীর্ঘপাল্লার নিখুঁত হামলা সক্ষম শক্তিকে পরিণত রয়েছে, যা ভারতের উপমহাদেশের অনেক দূর পর্যন্ত কর্মক্ষমতা প্রসারিত করবে। বর্তমানে নৌবাহিনীর ধ্বংসকারী ফ্রিগেট বা সাবমেরিনগুলি চারশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জে ব্রহ্মোস ব্যবহার করে, কিন্তু নতুন সংস্করণ তাদের পরিসর প্রায় আশি শতাংশ বাড়িয়ে দেবে। ফলে ভারতীয় যুদ্ধজাহাজগুলি শত্রুর উপকূলে প্রবেশ না করে গভীর উপকূলবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। আরব সাগর থেকে ভারত পাকিস্তানের করাচি ও গোয়াদার ঘাঁটিতে হামলা চালাতে পারবে। আবার বঙ্গোপসাগর বা আন্দামান অঞ্চল থেকে চীনের মিয়ানমার বা দক্ষিণ চীন সাগরের সংলগ্ন ঘাঁটিগুলোর লক্ষ্যবস্তু করতে পারবে। এতে ভারতের প্রতিরোধ ক্ষমতা বা ডিটারেন্স পশ্চার গোয়েন্দা ইন্দো প্যাসিফিক অঞ্চলে বহুগুণ বাড়িয়ে দেবে। ব্রহ্মোসের উচ্চ গতিবেগ ও সাগরপৃষ্ঠের কাছ দিয়ে উড়ে যাওয়ার ট্র্যাজেক্টরি একে সমুদ্র নিয়ন্ত্রণ বা সি কন্ট্রোল ও সমুদ্র অস্বীকৃতি বা সি ডিনাইল নীতির জন্য আদর্শ করে তুলেছে। ভার্টিক্যাল লঞ্চ সিস্টেমগুলি জাহাজগুলোর দূর থেকে শত্রুর নৌবহর ধ্বংস, উপকূলীয় রেডার ও লজিস্টিক হাব নিষ্ক্রিয় করা, তথ্য ও আঘাত আধিপত্য স্থাপন করতে পারে। আরব সাগর, বঙ্গোপসাগর ও আন্দামান অঞ্চলে এটি কার্যকর নিষেধাজ্ঞার অঞ্চলে এক্সক্লুশন জোন তৈরি করবে। পাশাপাশি জিএসএটি সেভেনের সামরিক স্যাটেলাইট ও নৌবাহিনীর Information Management and Analysis Centre I M A C real time data ব্যবহার করে পি এইট এর বিমানে থেকে লক্ষ্য নির্দেশনা নিয়ে ওভার the Horizon strike সম্ভব হবে। প্রজেক্ট সেভেন্টিনে ফ্রিগেট ও বিশাখাপত্তনম শ্রেণীর ধ্বংসকারী জাহাজগুলোতে ন্যূনতম সফটওয়্যার পরিবর্তনের নতুন সংস্করণ সংযোজন করা যাবে। কৌশলগত দৃষ্টিকোণ থেকে এটি গোটা অঞ্চলের শক্তির ভারসাম্য বদলে দিয়েছে। ভারতের নৌবাহিনী এখন নিজস্ব বা মিত্র জলসীমা ছাড়াই চীন ও পাকিস্তানের উপকূলবর্তী ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম হবে, যা তাকে এক অভূতপূর্ব স্ট্যান্ড অফ সুবিধা প্রদান করে। চীনের জন্য একটি বড় কৌশলগত চ্যালেঞ্জ, কারণ গাওদার, হাম্বানটোটার মতো স্ট্রিং অফ পার্লস বন্দরগুলির এখন ভারতের ব্রহ্মোস রেঞ্জের মধ্যে পড়েছে। এর ফলে ভারত ভারত মহাসাগর অঞ্চলে কার্যকর anti access aerial denial A two A D কৌশল প্রতিষ্ঠা করতে পারবে, যা গলফ বা অ্যাডেন থেকে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত প্রতিদ্বন্দ্বী নৌচালককে সীমিত করবে। এই উন্নত ব্রহ্মোস ভারত ইন্দো প্যাসিফিক নিরাপত্তা কাঠামোতে নতুন ভূমিকা তৈরি করছে। কোয়াড ও এইউকেইউএস অংশীদারদের সঙ্গে সমন্বয় বাড়িয়ে একটি মালাক্কা ও লম্বক ও সুন্ডা প্রণালীর মতো গুরুত্বপূর্ণ নৌপথের সম্মিলিত ফ্রিডম অফ ন্যাভিগেশন অভিযান অবদান রাখবে। পাকিস্তানের জন্য এটি নতুন এক কৌশলগত চ্যালেঞ্জ, কারণ ভারত এই স্ট্যান্ড আপ ক্ষমতা তাদের উপকূলীয় প্রতিরক্ষাকে কার্যকর ও অকার্যকর করে তুলবে এবং ইসলামাবাদকে সাবমেরিন ভিত্তিক প্রতিরোধ শক্তি দ্রুত গড়ে তুলতে বাধ্য করবে। অবশেষে আটশো কিলোমিটার ব্রহ্মোস ও উন্নত অ্যাস্ট্রো ক্ষেপণাস্ত্র পরিবারের একত্রে ভারতকে পূর্ণাঙ্গ সামুদ্রিক ও আকাশ প্রতিরক্ষার শক্তিতে পরিণত করেছে। এই দুটি প্রকল্প শুধু ভারতের প্রতিরক্ষা কাঠামোকে শক্তিশালী করছে না, বরং দক্ষিণ এশীয় ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে কৌশলগত ভারসাম্যকেও পুনর্নির্মাণ করছে। এর ফলে ভারত এখন প্রকৃত বুল ওয়াটার শক্তি, যে সক্ষমতা তাকে শুধু নিজের সীমা রক্ষা নয়, বরং দূরবর্তী সমুদ্রপথ প্রভাব বিস্তার সক্ষম এক পরিপূর্ণ প্রতিরোধ শক্তিতে পরিণত হয়েছে।